ভারতকে একাই কাঁপিয়ে দেয়া সাইফ হাসান কি আউট ছিলেন? অক্ষর প্যাটেলের পাটা কি ওই বাউন্ডারি রোপটা স্পর্শ করেনি? রিপ্লে যেমনটা মনে হয়েছে ক্যাচ লুফে নেওয়ার সময়, সাইফ হাসানের ক্যাচটা লুফে নেওয়ার সময় অক্ষর প্যাটেলের ওই পাটা বাউন্ডারির রোপটা সামান্যতম যেন একটু স্পর্শ করে গেল। সাইফকে আউট ছিলেন কিনা সেটা কিন্তু বারংবার রিপ্লে দেখা হয়নি, সাইফকে আউট দিয়ে দেয়া হয়েছে। সাইফ থাকলে বাংলাদেশ ম্যাচটা জিততে পারতেন কিনা, তিন ওভারে পঞ্চাশের মতো রান লাগতো, সেটি পরের ব্যাপার। তবে সাইফ আউট ছিলেন কিনা সেটি কিন্তু বড় প্রশ্ন ছিল। তবে নিঃসঙ্গ শেরপা ছিলেন সাইফ হাসান। বাংলাদেশ দলের ব্যাটাররা কেমন ব্যাটিং করলেন, সাইফকে সঙ্গ দিতে পারলেন না। সাইফ একাই যেন লড়ে যাচ্ছিলেন ওই শক্তিশালী বোলিং লাইন আপটার বিপক্ষে। জসপ্রীত বুমরা কিংবা ওই বরুণ চক্রবর্তীদের বিপক্ষে একাই লড়াই করেছেন। অক্ষর প্যাটেলদের তুলো ধুনো করে ফিফটি হাঁকিয়ে নিয়েছেন। ছত্রিশ কিংবা সাঁইত্রিশ বলে সাইফ হাসান ফিফটি হাঁকিয়েছেন, টানা দু ম্যাচেই ফিফটি। এবং সেখানটাতে সাইফ হয়তোবা নতুন করে প্রাণ ফিরে পেয়েছেন, বাংলাদেশ দলে হয়তোবা নিজের জায়গাটা থিতু করতে সক্ষম হচ্ছেন। লম্বা সময় পর জাতীয় দলে ফিরেছিলেন সবশেষ নেদারল্যান্ড সিরিজে। সাইফের লাইফ লাইন, তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্টই বলা যায়। লম্বা সময় পর যখন ফিরলেন তখন সেই সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন। সাইফ হাসানের কথা বলছি, টানা দু ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন, উইকেটের চারপাশে শট খেলেছেন, যদিও সোজা বাউন্ডারিটা যেখানে বোলার ব্যাক ড্রাইভ কিংবা ওই লফটের ড্রাইভগুলো যখন বোলারের মাথার উপর দিয়ে বাউন্ডারিতে আছড়ে ফেলছিলেন, সেখানটাতেই হয়তোবা সাইফের শক্তির জায়গা। সাইফের শক্তির জায়গা হয়তোবা তার কবজিটাই। কবজির মোচড়ে যে শটগুলো তিনি খেলছিলেন ইনসাইড আউট কিংবা ওই লং অফ কিংবা লং অনের উপর দিয়ে, আম্পায়ারের মাথার উপর দিয়ে, সেই শটগুলো ভারতীয়দেরও মন জিতে নিয়েছিল। তবে আজকের ম্যাচে সাইফকে কেউই সঙ্গ দিতে পারেননি। সাইফ হাসান একাই লড়াই করেছেন এবং যখন তাকে অন্য কোনো ব্যাটার অন্য পাশ থেকে সাপোর্টটা দিতে পারছেন না, সেখানটাতে বাংলাদেশ দলের পরাজয়টা আসলে লিখিত হয়ে গিয়েছিল। ওই টপ অর্ডারের ব্যাটার থেকে শুরু করে যদি বলতে চাই, তানজিদ তামিম বুমরার নামের প্রতি হয়তোবা বিচার বিচারটা করেছেন, তিনি হয়তোবা ওই ভয়েই, নামের ভয়েই হয়তোবা আউট হয়ে গিয়েছেন, বলটা তিনি মিস করেছেন, বলের লাইন মিস করেছেন। পারভেজ হোসেন ইমন যদিও বা খানিকটা লড়াই করার চেষ্টা করেছিলেন, সাইফের সাথে ছোট একটা পার্টনারশিপ করার চেষ্টা করেছিলেন, তবে সেই পার্টনারশিপটা বড় হয়নি। তবে এরপরে যারা ব্যাটিং করেছেন তারা দু অঙ্কের ঘরেই যেতে পারেননি। তাওহিদ হৃদয় কিংবা জাকের আলী অনিক, মোহাম্মদ সাইফুদ্দিন, শামীম হোসেন পাটোয়ারি, তানজিম সাকিব, রিশাদ হোসেন কেউই দুই অঙ্কের ঘরেই যেতে পারেননি। বাংলাদেশের জয়টাও আসলে কাঙ্ক্ষিত জয়টাও পাওয়া সম্ভব হয়নি। বাংলাদেশের ওই ফাইনালের ভাগ্যটা ঝুলে রইল পাকিস্তান ম্যাচের ম্যাচেই। আসলে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করতে পারলে বাংলাদেশ ফাইনাল উত্তীর্ণ হবে, যদি পরাজিত হয় তবে এশিয়া কাপের ফাইনাল খেলার স্বপ্নটা আসলে ভঙ্গ হয়ে যাবে ওই লিটন দাসদের দলের। তবে সাইফ কিন্তু কৃতিত্ব পাওয়ার যোগ্য, তিনি টানা দু ম্যাচে যেভাবে ব্যাটিং করেছেন, শ্রীলঙ্কাকে একাই যেন হারিয়ে দিয়েছিলেন। তবে এ ম্যাচেও ভারতের বিপক্ষেও জিততে পারতেন, একাই লড়াইটা করেছেন, অন্য পাশ থেকে যদি খানিকটা সাপোর্টও পেতেন হয়তোবা বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করতে পারতো, টানা দু ম্যাচ জিতে হয়তোবা ফাইনালে যেতে পারতো। তবে সেটি হয়নি, বাংলাদেশ ভারতের বিপক্ষে পরাজয় বরণ করেছে। তবে আশা কিন্তু শেষ হয়ে যায়নি, পরবর্তী ম্যাচেও সাইফ হয়তো ভালো ব্যাটিং করতে চাইবেন, হয়তো বা লিটন দলে ফিরবেন, হয়তো বা পাকিস্তানকে বাংলাদেশ হারাতে সক্ষম হবে, হয়তোবা আরও একবার চতুর্থবারের মতো বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালের মঞ্চে উত্তীর্ণ হতে পারবে, হয়তোবা প্রথমবারের মতো ফাইনাল জয়ের স্বাদটা নেবে লিটন দাসের দল। Ashiq Sarwar, news twenty four.